হ্যালো বন্ধুরা, তো আশা করি ভালো আছে সবাই। তো আজ বেঙ্গল কিং সাউন্ড ভাড়া যাচ্ছে মেমারি কৈলাসপুর। তো এটি যাচ্ছে রক্ষাকালী কালী পুজো উপলক্ষে। তো আজকে রাতেই কম্পিটিশান রয়েছে, সারা রাতের কম্পিটিশান। তো ওখানে রয়েছে সেট কিশোর মাইক, তোমার মা মনসা সাউন্ড, সরকার সাউন্ড, আর অন্যান্য সেট থাকবে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, গাড়ি লোড হচ্ছে এখন। তো এটি ভাড়া যাচ্ছে মেমারি কৈলাসপুর, এটি একদিনেরই ভাড়া। তো তারপর এখান থেকে তোমার চলে যাবে কুচুট কালেশ্বরে, সেখানে দুদিনে ভাড়া রয়েছে, পরস্পর ফিল্ড রয়েছে এখন। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আগে ওই দুটো তুলতে হয়।